আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা আপডেট কালেকশনে। অনেকে চাচ্ছেন যে বেস্ট কোয়ালিটি কোকো ব্র্যান্ডের নতুন আনকমন জামা চাচ্ছেন, তাহলে এই জামাগুলো দেখতে পারেন। এগুলো একেবারে আপডেট কালেকশন। আপনারা জানেন যে পরমা কে কালেকশন সবসময় আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখায়। জামার পোষণটা দেখেন খুবই সুন্দর, পুরো বডিতে প্রিন্ট করা, এত সুন্দর কোয়ালিটি, খুবই বেস্ট কোয়ালিটি। অনেকে চাচ্ছেন যে প্রিমিয়ার কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি জামা নেবেন, তাহলে এই জামাগুলো দেখতে পারেন। এগুলো একেবারে আনকমন, একেবারে নতুনত্বর মধ্যে। এটা খুবই সুন্দর এক কালারের মধ্যে, এটা পায়জামাটা হবে খুবই সুন্দর এক কালার অফ হোয়াইটের মধ্যে, একেবারে আনকমন জামা এগুলো। এটা ওড়নাটা দেখেন বিশাল ওড়না, ওয়াও কত সুন্দর একটা ওড়না প্রিন্টের মধ্যে, পাঁচ হাত ওড়না, এগুলো নামাজি ওড়না। অনেকে চাচ্ছেন যে আপনি হোলসেল বিজনেস করবেন, তাহলে আমাদের স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোলসেল করে থাকি। আমাদের প্রোডাক্ট আল্লাহর রহমতে অরিজিনাল প্রোডাক্ট, এগুলো 100% কটনের ওপরে রং কোষ গ্যারান্টি। ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর, ব্লুর মধ্যে এত সুন্দর কম্বিনেশন। এগুলো একেবারে আপডেট, একেবারে আনকমন জামা এগুলো। প্রত্যেকটা জামা খুবই ইউনিক জামা। অনেক আপুরা আছেন, অনেক ভাইয়ারা আছেন স্টুডেন্ট, তারা বিজনেস করতে যাচ্ছেন, আমাদের শোরুমে এসে আপনি কেনাকাটা করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে প্রাইস জেনে আপনি কেনাকাটা করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোলসেল দিয়ে থাকি। আর আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমে আসলে আরও অনেক আপডেট কালেকশন পাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার আবার বলছি, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন হোলসেলের জন্য। আর অনেকে চাচ্ছেন যে আপুরা হয়তো এক পিস নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন, লাইক করবেন। আবারও বলছি, অনেকে আছেন যে হোলসেল বিজনেস করবেন, এগুলো কোয়ান্টিটি নিতে চান 50 পিস, 100 পিস, আমরা তাও দিতে পারবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।